আজ বড্ড বেশি বাবাকে মিস করছি। আজ প্রায় পাঁচ মাস হয়ে গেল দিয়ে বাবা আর আমাদের মাঝে নেই। বাবা বলতে আমি আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি। আমি আমার বড় ছেলে বলতাম সব সময়। এই দেখো, এই যে ফটোটা দেখছো না, এই ফটোটাতে সুন্দর করে সাজিয়েছি, চুল চিরুনি করিয়েছি, সবটাই আমি। কিছু কিছু মানুষ তো বলেও ছিল যে বুড়া মরে যাক, বলতে চেয়েছিল যে মা আমি যেতে চাইছি না, তুমি রেখে দাও তোমাদের মাঝে। সবাইকে ভুলে গিয়েছিল জানো তো, কিন্তু যদি বলতাম আমি কে, বলতো তুমি আমার মা, তুমি আমার মা। আসলে সানিকে তো মা মা ডাকতে পারে না, তো সারাদিন না আমার বাবাই আমাকে মা মা বলে সারাক্ষণ ডাকতো। হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় রাত্রি দুটো। তো অনেকদিন পরে একটা রাত জাগার ভিডিও দিচ্ছি। বাবার রুমটাতে প্রায় এডিট করতে এসে মানে ঘুমিয়ে পড়ি, অনেক রাত জাগা হয়, খুব মিস করি বাবাকে। কখনো আর ভিডিওতে আসি না। আসলে বাবা তখন থাকতো, বাবার সঙ্গে অনেক খুনসুটি ভরা ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বাবা চলে যাওয়ার পর থেকে আর সেইভাবে রাত জাগলেও না ভিডিওগুলো দেইনি। আজ বড্ড বেশি বাবাকে মিস করছি। অনেকক্ষণ একা একা কেঁদেছি। তারপর মনে হলো যে তোমাদের তো সবটা শেয়ার করি, আজ কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। বাবা চলে যাওয়ার পরে সেরকম কখনো কোনো ভিডিও আমি নামাইনি। আজ প্রায় বাবা আর আমাদের মাঝে নেই। যারা আমার অনেক পুরনো থেকে ভিডিও দেখছো তারা জানো যে বাবা বলতে আমি আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি। আমি আমার বড় ছেলে বলতাম সবসময়, বড্ড বেশি ভালোবাসতাম জানো তো। কিছু এই দেখো, এই যে ফটোটা দেখছো না, এই ফটোটাতে সুন্দর করে সাজিয়েছি, চুল চিরুনি করিয়েছি, সবটাই আমি। দিয়ে বলেছিলাম বাবা তোমায় আজ কত মিষ্টি লাগছে জানো তো। এটা চলে যাওয়ার বেশি না, জাস্ট সপ্তাহখানেক আগের ফটো। বাবা তোমায় কি সুন্দর লাগছে, তুমি দাঁড়াও, আমি না তোমার একটা ফটো নিই। তো সেটা যে এত তাড়াতাড়ি ছবিতে পরিণত হয়ে যাবে বুঝতে পারিনি। জানো ওই সময় কিছু মানুষ আমার ভিডিও দেখে বলতো পয়সার জন্য এমন করছে, কিন্তু বিশ্বাস করো আজও প্রতি রাতে না ওই ভিডিওগুলো আমার স্মৃতি হয়ে আমার কাছে থাকে।
কিছু কিছু মানুষ তো বলেও ছিল যে বুড়া মরে যাক, মরে গেলে তুমি শান্তি পাবে। না গো, যারা মানুষকে প্রচুর পরিমাণে ভালোবাসে না, তারাও এরকম কাছের মানুষগুলো চলে যাক কখনো চায় না। তোমরা হয়তো খুশি হয়েছো কিছু কিছু মানুষ যে মারা গেছে। বিশ্বাস করো, বাবা থাকতে থাকতে আমি এক একটা পেমেন্ট পেয়েছিলাম। আজ আমার তো ফেসবুকে ভিডিও পোস্ট অনেকদিন আগে থেকে আমি না ভালোবেসে জানো তো যে ছোটো ছোটো মুহূর্তগুলো ক্যামেরা বন্দি হয়ে থেকে যাবে, যেমন এই যে বাবার ভিডিওগুলো থেকে গেছে বলে আজও দেখি মন খারাপ হয়, কিন্তু কোথাও মনে হয় দেখো বাবার ওই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমাদের কাছে আছে। জানো বাবা যেদিন চলে যায় না, সেদিন বাবা যে চলে যাচ্ছে না আমি বুঝতে পারছি। বিছানাটাই শুয়ে আছে, দেখো দেখলে বুঝতে পারবে বাবার সেই বিছানা, এখানে আমি ঘুমোতাম, আর আমি যেখানে বসে আছি এখানে বাবা ঘুমোতো। আসলে বাবাকে না সাইড করে রেখে শুয়ে রাখতাম, যাতে মানে বাবা তো উঠতে পারতো না, আমি উঠিয়ে বসাতাম, খাওয়াতাম, স্নান করাতাম, সবটাই তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করতাম। তো বাবাকে এরকম সাইডে শুয়ে রেখেছিলাম, যেদিন চলে যায় না সেদিন বাবার এরকম অক্সিজেন চলছে। বাবা বাবার যাওয়ার মুহূর্তটা আমি বুঝতে পারছি। বাবাকে শুধু বলছি বাবা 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 না আমার ডাকে না একটা জোর শ্বাস নিল, দিয়ে না আমার দিকে এক মুহূর্ত তাকালো, যে কিছু হয়তো বলতে চাইছিল বা বলতে চেয়েছিল যে মা আমি যেতে চাইছি না, তুমি রেখে দাও তোমাদের মাঝে। আমার হাতটা শক্ত করে ধরেছিল, তারপরে না দেখতে দেখতে আমার হাতটা ধরতে ধরতেই আমার বাবাটা আমার কাছ থেকে চলে গেছে। আসলে এই মানুষটাকে না কখনো শ্বশুর মশাই শ্বশুর মশাই মনে হয়নি। সান্নিককে ঠিক যতটা ভালোবেসে আগলে রাখি, এই মানুষটাকে ঠিক ততটাই আগলে রাখতাম। এই মানুষটা চলে যাওয়ার পরে আমি জানি তোমরা অনেকেই আমার বাবাকে প্রচুর ভালোবাসতো। আমার চোখের জল দেখলে তোমরাও প্রচুর মন খারাপ করবে, কান্না করবে, তোমাদের মনে অনেকের কষ্ট হবে। তাই আমি কখনো বাবা চলে যাওয়ার পরে সেরকম কোনো ভিডিও নামাইনি। আজকে এত মাস পরে না এত বেশি পরিমাণ আমি অনেক ভিডিওতে বলেছি যে প্রায় রাতে খুব কষ্ট হয়, কাঁদি বাবার জন্য, যদি একবার ফিরে আসতো মানুষটা। আমার সোনা ওটা এই মানুষটাকে নিয়ে না আমার কখনো কোনো অভিযোগ ছিল না গো। এত হয়তো রাত্রে করে ঘুমোতাম না, পাশেই শুয়ে থাকতাম। আমার না বলতে লজ্জা নেই, আমার না পেটে হাত বোলাতো, আমার মাথার চুল ধরে টানতো, হাত ধরে কামড়ে দিত। আসলে মাথা তো কাজ করতো না, ওই মানে মায়ের মতো করে সবাইকে ভুলে গিয়েছিল জানো তো। কিন্তু যদি বলতাম আমি কে, বলতো আমি তুমি আমার মা, তুমি আমার মা। আসলে সানিকে তো মা মা ডাকতে পারে না, তো সারাদিন না আমার বাবাই আমাকে মা মা বলে সারাক্ষণ ডাকতো। অনেক বেশি ভালোবাসা দিয়েছে গো। তোমরা যারা বলতে না যে টাকার জন্য ভিডিও করছে, টাকার জন্য শ্বশুর মোটা অঙ্কের পেমেন্ট পেনশন পায় তাই করছে না গো। আমার বাবা একদম ছাপোষা একটা মানুষ ছিল, কোনো বড় চাকরি কিংবা অনেক বড় সম্পত্তি এরকম কিছুই না। আসলে না ওই যে মা ডাক শোনার আকুলতাটা মনের মধ্যে প্রচুর পরিমাণ, তোমরা তো সানিকের ভিডিও দেখে বুঝতেই পারো। তো সারাদিন মা মা করে না সারাক্ষণ আমার মা ওই মা ডাকটা দিয়ে ভরিয়ে দিত। আমি আমার নিজের যে বাবা, তো আমার নিজের বাবা অনেক সময় অনেক ভুল করে, অনেক বকাবকি করি, অনেক চিৎকার করি, কিন্তু বিশ্বাস করো এই মানুষটা না কোনোদিন সেই ভুলগুলো হয়তো করেনি যার জন্য প্রচুর চিৎকার চেঁচামেচি করতে হয়েছে। আমি মানে হয়তো মাথা তো কাজ করতো না, বাইরে বেরিয়ে যেত। আমি বলতাম বাইরে বেরিয়ে যাচ্ছ কেন, আমি সত্যি সত্যি বাইরে বসিয়ে দিয়ে চলে আসবো। এরকম এরকম ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো দিতাম, তার জন্য অনেকে অনেক খারাপ কথা শুনিয়েছে, কিন্তু না তখন মজা ছলে নিয়েছি যে আমিও তো বাবাকে মজা করে বলছি, তো ওনারা যখন বলছে তাহলে আর গায়ে মাখবো কেন। কিন্তু তার মধ্যেও কিছু কিছু মানুষ বলতে জানো তো, বুড়া মোটা মরে যাক, বুড়াটা চলে যাক, কিন্তু ওই রকম করে কাউকে বলো না। যারা প্রচুর পরিমাণে ভালোবাসে তাদের প্রচুর কষ্ট হয় গো। সান্নিক হচ্ছে তার পাপার কাছে সেই রুমে ঘুমোচ্ছে। আমি ভিডিও এডিট টেডিটগুলো করতে আসলে বা যখনই একটু মন খারাপ হয় আমি বাবার রুমটায় এসে অনেক সময় দুপুরে ঘুমোই, রাত্রে অনেক প্রায় দিন রাত্রে এসে করে বাবার রুমটায় শুয়ে পড়ি জানো তো। আড়াইটা তিনটা পর্যন্ত জেগে থাকি, খুব কষ্ট হয়। তারপরে কখন গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি বুঝতেও পারি না। আচ্ছা বসে বসে না অনেকক্ষণ বাবার জন্য মনটা কেমন করছিল, গান শুনছিলাম, তারপর না কিছুতেই ঘুম আসে না। হ্যাঁ না আবার উঠে বসেছি, আমার বাবাটাকে অনেকক্ষণ আদর করলাম জানো তো, আমার বেটা জানটাকে অনেক আদর করেছি। তোমরা তো জানো আমি একে সবসময় বলতাম যে আমার বড় বেটা, বড় বেটা, সানি হচ্ছে আমার ছোট বেটা, এটা হচ্ছে আমার বড় বেটা।
এত মাস পরে ভাবলাম তোমাদের সঙ্গেও কিছু কথা শেয়ার করি। আসলে হয় না মনের মাঝে চাপা কষ্টগুলো মাঝে মাঝে কখনো একটু প্লিজ কেউ খারাপ কিছু মনে করো না। তোমরা কি বলবো তোমাদের কিছুই বুঝতে পারছি না সত্যি সত্যি। আমি সুন্দর করে সাজিয়েছিলাম। আসলে সব সময় মা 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 বলে বলে এক আজ কতদিন হয়ে গেল মা ডাকটা শুনিনি। সান্নিক কখনো মনের ভুলে যদি মা মা একটু বলে ওঠে, নাহলে ওই মা ডাকটা কতদিন নিজের হাতে খাইয়ে দিইনি, স্নান করিয়ে দিইনি। আর এই মানুষটা আমাকে ছাড়া পুরোপুরি অন্ধ ছিল বলে জানো, বাবাকে রেখে দিয়ে কখনো আমি আমার বাপের বাড়িটুকুও যাইনি। যখন গিয়েছি আমার বাপের বাড়ি তো অনেক দূরে, বাবাকে গাড়ি ভাড়া করতাম, ভাড়া করে বাবাকে সঙ্গে করে নিয়ে চলে যেতাম। প্রথম প্রথম বাবা যখন ভালো ছিল তখন হয় সবসময় আমাদের সঙ্গে যেতে পারতো না, আর এই জন্য না আমি বছরে একবার করে যেতাম। তারপর শেষের দিকে যখন অসুস্থ হয়ে পড়লো তখন হচ্ছে গিয়ে না সঙ্গে করে নিয়ে চলে যেতাম। জানো তো আমি যখন লাস্ট দু হাজার বাইশে ভেলোরে ছিলাম, একুশে শেষের দিকটাতে, তখন না আমাকে দেখতে না পেয়ে না প্রায় পাঁচ ছ মাস না পুরো পাগলের মতো হয়ে যাচ্ছিলো, কারোর কথা শুনছিল না, প্রচুর অত্যাচার করছিল। কিন্তু যা আমি পাঁচ ছ মাস পর বাড়ি চলে এসেছি না, সেই মানুষটা পুরোপুরি শান্ত হয়ে গেছিলো। সবাই আমার বাড়িতে, আমার কাজের কাকিমা, আমার বোন আমার বাড়িতে ছিল, সবাই বলতো দিদি তুই আসতেই মেসোবাবু পুরোপুরি ঠিক হয়ে গেছে। কিন্তু অথচ তার আগে আমরা কত বুঝিয়েছি, কত রাখার চেষ্টা করেছি, থাকতো না। এমনকি তোমাদের দাদা ভাই তার ছেলে হয়, তোমাদের দাদা ভাইও ঠিকভাবে মানে যত বোঝাতো বুঝতে চাইতো না। আর জানো তো সবাইকে বলতো কি বৌমা I love you, Shibu I love you, মানে তোমাদের দাদা ভাইয়ের নাম শিবু, বলতো কি শিবু I love you, যে থাকতো তাকেই বলতো, তার নাম ধরে বলতাম, বলতে বলতে বলতাম বাবা একটু বলো, তাকে বলতো I love you, I love you আমার বেটা জান, লাভ you বেটা। টাটা।